আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সকলেই অবগত আছেন নারী সংস্কার_কমিশন কর্তৃক যেই প্রতিবেদন প্রকাশিত হয়েছে সেখানে নারী সমাজের অধিকাংশই মত প্রকাশের সুযোগ পায়নি। বাংলাদেশ পেশাজীবী মহিলা ফোরামকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাকে আমার মত প্রকাশের সুযোগ করে দেওয়ার জন্য। আমি নারী সংস্কার কমিশনের প্রতিবেদনের উপর আমার কিছু মতামত উপস্থাপন করব। আমি মূলত তিনটি বিষয়ে ফোকাস করতে চাচ্ছি। প্রথম বিষয়, প্রতিবেদনের 34 নম্বর পৃষ্ঠায় নারী সংস্কার_কমিশন দাবি করেছেন বাংলাদেশের সংবিধানের 39-এর 2 নম্বর অনুচ্ছেদে শালীনতা ও নৈতিকতা এই দুইটি শব্দ বাদ দিয়ে দিতে। আমি তীব্র বিরোধিতা করছি তাদের এই সুপারিশের। আমরা যদি সংবিধানের এই অনুচ্ছেদটি দেখে আসি, সংবিধানের 39-এর 2 নং অনুচ্ছেদে বলা হয়েছে, রাষ্ট্রের নিরাপত্তা, বিদেশি রাষ্ট্রসমূহের সহিত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, জনশৃঙ্খলা, শালীনতা ও নৈতিকতার স্বার্থে কিংবা আদালত অবমাননা, মানহানি বা অপরাধ সংঘটনে প্ররোচনা সম্পর্কে আইনের দ্বারা আরোপিত যুক্তিসঙ্গত বাধা নিষেধ সাপেক্ষে। এখানে উল্লেখ্য যে এই অনুচ্ছেদটি চিন্তা ও বিবেকের স্বাধীনতা এবং বাক স্বাধীনতার ক্ষেত্রে আরোপিত হয়েছে। আমি নারী সংস্কার_কমিশন যেটা বলতে চাচ্ছি যে আমাদের চিন্তা ও বিবেকের স্বাধীনতা এবং বাক স্বাধীনতার ক্ষেত্রে শালীনতা এবং নৈতিকতা কোনো ফ্যাক্ট না। আমরা যদি আমাদের চিন্তা এবং বাক স্বাধীনতায় শালীনতা এবং নৈতিকতার চর্চা না করি তাহলে বিশেষ কোনো সমস্যা নেই, এবং আমরা যদি আমাদের চিন্তা এবং বাক স্বাধীনতায় শালীনতা নৈতিকতা পরিপন্থী কোনো কাজ করে থাকি তাহলে সংবিধান আমাদের বিরুদ্ধে কোনো যুক্তিসঙ্গত বাধা নিষেধ আরোপ করতে পারবে না। এটার সাথে আমি তীব্রভাবে বিরোধিতা পোষণ করছি। আমরা জানি যে প্রত্যেকটা সমাজে, প্রত্যেকটা পরিবারে, রাষ্ট্রে শালীনতা এবং নৈতিকতার ভিন্ন ভিন্ন স্ট্যান্ডার্ড আছে, কিন্তু আমরা যদি সাধারণভাবে শালীনতা এবং নৈতিকতাকে সংজ্ঞায়িত করতে চাই, যা ভালো, যা উত্তম, যা গ্রহণীয়, তাই হচ্ছে শালীনতা এবং নৈতিকতা। আর যে স্ট্যান্ডার্ডটা বর্জনীয়, অনুত্তম, সেটাই হচ্ছে অশালীন, অনৈতিক।
তো নারী সংস্কার কমিশনের মতে আমরা যদি শালীনতা এবং নৈতিকতাকে কোনো ফ্যাক্ট হিসেবে না ধরি, তাহলে কি হবে? এই যে সামাজিক মূল্যবোধ আছে, সমাজ ভেদে, ব্যক্তি ভেদে, পরিবার ভেদে, রাষ্ট্র ভেদে কিছু স্ট্যান্ডার্ড আছে, এই স্ট্যান্ডার্ডগুলোকে সুস্পষ্টভাবে অবমাননা করা হচ্ছে। এবং এখানে উল্লেখিত আরেকটা বিষয়ে উক্ত অনুচ্ছেদে বলা হয়েছে জনশৃঙ্খলার স্বার্থে। আমি প্রশ্ন করতে চাই, আমরা যদি আমাদের চিন্তা, আমাদের বিবেক এবং আমাদের বাক স্বাধীনতায় শালীনতা এবং নৈতিকতার চর্চা না করি, তাহলে কি আদৌ জনশৃঙ্খলা রক্ষা সম্ভব? ফলস্বরূপ কি হবে যদি তাদের এই প্রস্তাব পাশ হয়ে যায়, যদি তাদের এই প্রস্তাব সমাজে গ্রহণীয় হয়, তাহলে কি হবে? আমাদের যে সামাজিক মূল্যবোধ আছে, সামাজিক মূল্যবোধের অবক্ষয় হবে, পারস্পরিক শ্রদ্ধাবোধ বিনষ্ট হবে, পারস্পরিক সম্পর্ক নষ্ট হবে, মানহানির মতো ঘটনা ঘটবে, অশ্লীলতার প্রসার ঘটবে, যা আমাদের সমাজকে কি করে তুলবে, একটা অরাজক অবস্থার মধ্যে নিয়ে যাবে, যেটা কোনোভাবেই কাম্য নয়। সুতরাং আমি আমার অবস্থান থেকে নারী সংস্কার কমিশনের এই সুপারিশটিকে, যে শালীনতা এবং নৈতিকতার শব্দ বাদ দিতে হবে, তীব্র বিরোধিতা করছি এবং নিন্দা প্রকাশ করছি, কারণ এটার ইমপ্লিমেন্ট আমাদের সমাজকে একদম বিশৃঙ্খল অবস্থায় পৌঁছে নিয়ে যাবে। দ্বিতীয়ত আমি যে বিষয়টির উপর ফোকাস করতে চাচ্ছি, আমার পূর্ববর্তী শ্রদ্ধেয় বক্তারা এই বিষয়টি নিয়ে কিছুটা কথা বলেছেন, আমি তাও আমার মতামত প্রকাশ করছি একজন ছাত্রী হিসেবে। আমার মনে হয়েছে নারী সংস্কার কমিশনের প্রতিবেদনের বিভিন্ন জায়গায় নারীর পারিবারিক ভূমিকাকে অনেক বেশি অবমাননা করা হয়েছে এবং যে অবমাননার মাধ্যমে তারা পারিবারিক ব্যবস্থাগুলোকে ভেঙে দেওয়ার জঘন্য ষড়যন্ত্র করছে। আমরা যদি প্রতিবেদনের 29 পৃষ্ঠায় যাই, সেখানে একটা কথা এভাবে আছে, দেশ ও সমাজের চোখে নারী এখনো অধস্তন অসম অধিকারের ধারক, এর পেছনে রয়ে গেছে নারীকে চিরচারিত ভূমিকায় দেখার প্রবণতা। নারীর নানাবিধ অর্জন সত্ত্বেও নারী সর্বোপরি মা, স্ত্রী ও কন্যা। কি আশ্চর্য! নারীরা আসলে নারীদের সার্বজনীন পরিচয়কে এভাবে অবমাননা করতে পারে? একজন নারীর নারীত্বের পরিচয় হচ্ছে সে স্ত্রী হবে, সে মা হবে, সে একজন কন্যা হবে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আমরা লক্ষ্য করছি নারী সংস্কার কমিশন স্বয়ং নারীদের নারীত্বকে অবমাননা করছে।
আমরা যদি প্রতিবেদনের ৮১ নম্বর পৃষ্ঠায় যাই, সেখানে বলা হয়েছে রাজনীতিতে নারীর অংশগ্রহণের প্রতিবন্ধকতা সমূহের মধ্যে উল্লেখিত হয়েছে পারিবারিক বাধা, নারীর গৃহস্থলীর কাজ, পরিবারের প্রত্যাশা। একজন নারী অবশ্যই তার যোগ্যতার বলে প্রয়োজনের সাপেক্ষে রাজনীতিতে অংশগ্রহণ করার অধিকার রাখেন, কিন্তু তার রাজনীতিতে অংশগ্রহণের সাথে তার পারিবারিক ভূমিকাকে কেন সাংঘর্ষিক হিসেবে দেখা হলো? এটা কি সুস্পষ্টভাবে একজন নারীর মনে পরিবার বিমুখ চিন্তা চেতনা ধারণ করার একটি ষড়যন্ত্র নয়? একই পৃষ্ঠায় বলা হয়েছে রাজনীতিতে প্রবেশ করতে পারলেও পারিবারিক ও সামাজিক দায় দায়িত্ব থেকে রেহাই নেই। কি আশ্চর্য কথা! একজন নারী তার যোগ্যতা বলে রাজনীতিতে প্রবেশ করলো, তাই বলে কি তার কোনো পারিবারিক দায়িত্ব নেই, তার কোনো সামাজিক দায়িত্ব নেই? আমাদেরকে তার পারিবারিক সামাজিক দায়িত্ব থেকে মুক্তি দিয়ে দিতে হবে? ধরে নিলাম একজন নারী রাজনীতিতে অংশগ্রহণ করলেন এবং আমরা তাকে তার পারিবারিক এবং সামাজিক দায় দায়িত্ব থেকে মুক্ত করে দিলাম, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে তিনি যে রাজনীতিতে অংশগ্রহণ করলেন, কিছু যোগ্যতা অর্জন করলেন, কার জন্য কাজ করবেন? তিনি তো সমাজের দায়িত্ব থেকে অব্যাহতি নিলেন, তিনি তো পরিবারের দায়িত্ব থেকে অব্যাহতি নিলেন, তিনি কাজ করবেন কার জন্য? পরবর্তীতে বলা হয়েছে ৯০ পৃষ্ঠায় আপনারা যদি দেখেন, সেখানে বলা হয়েছে প্রাথমিকভাবে নারীদের গার্হস্থ্য সন্তান লালন পালনের দায়িত্ব বহন করতে হয়, যা তাদের কর্মজীবনে অংশগ্রহণের উপর প্রভাব ফেলে। ১২২ পৃষ্ঠায় বলা হয়েছে নারীদের যে সামাজিক ও পারিবারিক ভূমিকা পালন করতে হয় তাতে তারা কর্মক্ষেত্রে পুরুষের তুলনায় কম সময় দিতে পারে। পুরুষের তুলনায় নারীরা অবৈতনিক কাজের জন্য ৩ গুণ বেশি সময় ব্যয় করেন। সন্তান লালন পালনের জন্য নারীদের চাকরি থেকে বিরতি নিতে হয় বা অপ্রতিষ্ঠানিক কাজে যুক্ত হতে হয়। এসব কারণে নারীরা কর্মক্ষেত্রে বা ব্যবসায় পিছিয়ে পড়ে। বারংবার একজন নারীর সন্তান লালন পালনকে তার ব্যবসা, তার রাজনীতি, তার কর্মজীবনের সাথে সাংঘর্ষিক হিসেবে প্রমাণ করার মাধ্যমে একজন নারীর নারীত্বের পরিচয়কে অবমাননা করা হচ্ছে। একজন নারীর বৈশিষ্ট্যই হচ্ছে সে মা হবে, একজন নারীর মহত্ব মা হওয়াতে, কিন্তু এখানে সন্তান লালন পালনকে তার প্রতিবন্ধক হিসেবে দাঁড় করানো হয়েছে। এবং খুব ইন্টারেস্টিং ব্যাপার আমার কাছে মনে হয়েছে, এখানে তারা বলছেন ১২২ নং পৃষ্ঠায় যে নারী অবৈতনিক কাজে পুরুষের চেয়ে ৩ গুণ বেশি সময় ব্যয় করে। অর্থাৎ নারী সংস্কার কমিশন স্বয়ং নারী হয়ে নারীদের কামিনা তাদের কাজের মূল্যায়ন করে না। আমার প্রশ্ন হচ্ছে, নারী সংস্কার কমিশন স্বয়ং নারী হয়ে নারীর পারিবারিক কাজকে যদি মূল্যায়ন করতে না পারে, একজন পুরুষ কেন নারীর কাজকে মূল্যায়ন করবে?
আমার কথা হচ্ছে নারীদেরকে আগে নিজেদের কাজকে মূল্যায়ন করতে পারতে হবে, তাহলেই পুরুষেরা নারীর কাজকে মূল্যায়ন করবে। আমরা যদি 127 নম্বর পৃষ্ঠার দিকে তাকাই, সেখানে বলা হয়েছে গৃহকর্ম ও পরিচর্যার কাজের বোঝা কমাতে এবং তা নারী পুরুষের মাঝে সমানভাবে বন্টন করতে পদক্ষেপ নেওয়া প্রয়োজন। দুঃখজনকভাবে সত্যি নারীরাই নারীদের কাজকে বোঝা হিসেবে পেশ করছে। এবং খুব ইন্টারেস্টিং লাগলো যে বিষয়টা, আমরা দেখেছি যে 81 নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে নারীরা রাজনীতিতে অংশগ্রহণ করলে তাদের সামাজিক এবং পারিবারিক দায় দায়িত্ব থেকে তাদের রেহাই নেই। নারী সংস্কার কমিশন চাচ্ছে নারীরা রাজনীতিতে অংশগ্রহণ করলে বা বাহিরে কাজ করলে নারীরা যেন তাদের পারিবারিক সামাজিক দায় দায়িত্ব থেকে মুক্ত হয়, কিন্তু এই সংস্কার কমিশন চাচ্ছে পুরুষদেরকে ঘরের কাজকর্মে বাধ্য করতে। কতটা হাস্যকর, যেটা কখনোই গ্রহণীয় হতে পারে না। পরবর্তীতে 163 পৃষ্ঠায় যে বিষয়টা এসেছে, এভাবে বলা হয়েছে সহিংসতার শিকার নারীদের নিয়ে সংবাদ বা অন্যান্য যে কোনো উপস্থাপনায় ভাষার ব্যবহারে সতর্ক থাকা, জেন্ডার স্টেরিওটাইপ আচরণ যেমন ঘরের কাজ নারীর অথবা নারীরা ধূমপান করে না, এই ধরনের উপস্থাপনা করা থেকে দূরে থাকা। এখানে ওনারা একটা শব্দ চয়ন করেছেন জেন্ডার স্টেরিওটাইপ। আমরা সবাই জানি জেন্ডার স্টেরিওটাইপ একটি সামাজিক সমস্যা। হ্যাঁ, তো ওনারা এখানে বলছেন ঘরের কাজ নারীর, এটা জেন্ডার স্টেরিওটাইপ। ওনারা কি পরোক্ষভাবে এটাই প্রমাণ করতে চাচ্ছেন নারী ঘরের কাজ করবে আর এটা একটা সামাজিক সমস্যা? বিষয়টা খুবই আশ্চর্যজনক না, যেটা কোনোভাবেই আসলে গ্রহণীয় নয়। এই যে তাদের প্রস্তাবনাগুলো, এর মাধ্যমে আমরা আসলে সুস্পষ্টভাবে বুঝতে পারছি নারীকে তাদের পারিবারিক কাজ থেকে দূরে সরানোর, পারিবারিক কর্মক্ষেত্র থেকে বিরূপ একটা মনোভাব তৈরি করার ষড়যন্ত্র সূক্ষ্মভাবে তারা করেছেন, যেটার তীব্র বিরোধিতা আমি আমার অবস্থান থেকে করছি। সর্বশেষ আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে অবাধ ব্যক্তি স্বাধীনতা। ইতোপূর্বে আপনারা এই বিষয়টা নিয়ে শুনেছেন সামান্য। আমরা জানি যে স্বাধীনতা চর্চার একটা পরিধি থাকে, সেটা যে কোনো স্বাধীনতাই হোক না কেন, কিন্তু নারী সংস্কার কমিশন চাচ্ছে নারীদের অবাধ স্বাধীনতা, যেটা যৌক্তিকতা পরিপন্থী দাবি।
105 নম্বর পৃষ্ঠার দশম অধ্যায়ের শিরোনাম শরীর আমার সিদ্ধান্ত আমার। ইতোপূর্বে আলোচনা হয়েছে, আমি আরও একটু বলতে চাচ্ছি, আসলেই শরীর আমার, আসলেই কি সিদ্ধান্ত আমার? আমি একজন বিশ্বাসী নারী হিসেবে তীব্রভাবে তাদের এই শিরোনামের সাথে মতানৈক্য প্রকাশ করছি। আমার বিশ্বাসের সাথে তাদের শিরোনাম সাংঘর্ষিক, কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 111 নম্বর আয়াতে সুস্পষ্টভাবে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাকুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই আল্লাহ মুমিনদের জান ও মাল জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছেন। আমি একজন বিশ্বাসী নারী হিসেবে বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলামিন আমার শরীরের, আমার জীবনের প্রকৃত মালিক। তিনি প্রকৃত মালিক হওয়া সত্ত্বেও আমার উপর দয়া করে, মায়া করে আমার শরীর, আমার জীবন কিনে নিয়েছেন। কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। এবং অত্যন্ত দয়া পরাবশ হয়ে তার কিনে নেওয়া জিনিসই আমার কাছে রেখেছেন আমানত হিসেবে। আমার বিশ্বাস অনুযায়ী আমার শরীর আমার আমানত, এবং যেহেতু আমার শরীর আমার আমানত, আমার আমানতকে আমি আমার নিজের ইচ্ছে মতো কখনোই ব্যবহার করতে পারবো না, কখনোই আমি আমার নিজের সিদ্ধান্ত মতো চলতে পারবো না। পরবর্তীতে গুরুত্বপূর্ণ একটি বিষয় 165 নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে, গণমাধ্যমের সকল ক্ষেত্রে নারীর বৈচিত্র্যময় উপস্থিতি ও ইতিবাচক চিত্রায়ন নিশ্চিত করতে হবে। কিন্তু নারীর বৈচিত্র্যময় উপস্থিতির নির্দিষ্ট সংজ্ঞায়ন নারী সংস্কার কমিটি করেননি। আমরা বৈচিত্র্যময় উপস্থিতিকে বিভিন্নভাবে সংজ্ঞায়িত করতে পারি। হতে পারে একজন নারী অশালীন ভঙ্গিতে, অশালীন পোশাকে গণমাধ্যমের সামনে নিজেকে পেশ করেছে। হতে পারে একজন নারী এমনভাবে গণমাধ্যমের সামনে এসেছে যে ট্রান্সজেন্ডারকে প্রমোট করছে, সমকামিতাকে প্রমোট করছে। হ্যাঁ, এ ধরনের বৈচিত্র্যময় উপস্থিতি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নিষিদ্ধ তো বটে, সামাজিক দৃষ্টিকোণ থেকে অগ্রহণযোগ্য। কিন্তু নারী সংস্কার কমিশন এ ব্যাপারে নির্দিষ্ট কোনো নীতিমালা দেননি এবং যে বিষয়গুলো অগ্রহণযোগ্য সেগুলোকে নিষিদ্ধ করেননি। আমরা ধরে নিতে পারি এ বিষয়গুলো তাদের নীতিমালার অন্তর্ভুক্ত। এবং পরবর্তীতে আশ্চর্যজনকভাবে তারা বলছেন যে এই অগ্রহণযোগ্য বিষয়গুলোকে ইতিবাচকভাবে চিত্রায়ন করতে, কতটা অযৌক্তিক বিষয়। এবং নারীর অবাধ স্বাধীনতার আরও কিছু বিষয়ে পূর্ববর্তী বক্তারা বলে গিয়েছেন, সেই বিষয়গুলো আমি পেশ করছি না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আপনারা নারীদেরকে যে অবাধ স্বাধীনতা দিচ্ছেন, অবাধ স্বাধীনতার সুযোগ নিয়ে একজন নারী যে স্বেচ্ছাচারী হয়ে উঠবে না তার গ্যারান্টি কি? প্রত্যেকটা ব্যক্তির পটেনশিয়াল ক্রিমিনাল হওয়ার একটা সম্ভাবনা আছে, একজন নারী যে পটেনশিয়াল ক্রিমিনাল হয়ে উঠবে না তার গ্যারান্টি কি? সর্বোপরি আমি সামারি করতে চাই, নারী সংস্কার কমিশনের যে সুপারিশগুলো আছে, যে প্রস্তাবনাগুলো আছে, সেগুলো একদিক দিয়ে যেমন নারীকে অবাধ স্বাধীনতা দিচ্ছে, অপর দিক দিয়ে তারা পারিবারিক ব্যবস্থাকে ভাঙার ষড়যন্ত্র করছে, অপর দিক দিয়ে তারা শালীনতা এবং নৈতিকতাকে নিষিদ্ধের মাধ্যমে সমাজে অশ্লীলতার প্রচার প্রসারের প্রমোট করছে। হ্যাঁ, সুতরাং আপনাদের কাছে আমার আহ্বান থাকবে, যদি এই নীতিমালাগুলোর ইমপ্লিমেন্ট আমাদের সমাজে হয়, আমাদের সমাজ ব্যবস্থা ভঙ্গুর হয়ে যাবে। হ্যাঁ, তাই আপনাদেরকে আহ্বান করছি, এই অযৌক্তিক সমাজ এবং পরিবার বিধ্বংসী প্রতিবেদন নিয়ে আপনারা আওয়াজ তুলুন, আপনারা সচেতন হন, আপনারা শক্ত কণ্ঠে প্রতিবাদী হয়ে উঠুন। আসসালামু আলাইকুম।